তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার মনটা একটু খারাপ। যারা মানে ব্রাজিল ফ্যান আছে সকলের মনেই খারাপ, কারণ ব্রাজিল তাদের ছন্দ হারিয়েছে। তারা একে একে ম্যাচ ড্র করেছে। ওদিকে ছন্দে ফিরেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা 1-0 গোলে বিজয়ী হয়েছে আর ব্রাজিল 1-1 গোলে ড্র হয়েছে। যাই হোক, ব্রাজিলের সময়টা খুব খারাপ যাইতে আছে, তারপরও তাদের সঙ্গ ছাড়বো না, কারণ আমরা প্রকৃত ভক্ত তো, তাদের সঙ্গ কখনোই ছাড়বো না। যতদিন আছি এই এক দলকেই সাপোর্ট করব, এই এক দল নিয়েই আর কি আনন্দ করব। ওদিকে আর্জেন্টিনা বিজয়ী হয়েছে, এর জন্য তাদের জন্য রইল শুভকামনা, আর ব্রাজিলের জন্য রইল আশীর্বাদ এবং দোয়া, তারা যেন পরবর্তীতে ভালো ম্যাচ খেলতে পারে এবং আমাদের ভক্তদের জন্য ভালো কিছু উপহার দিতে পারে, এই কামনাই করি। ভালো থাকবেন সবাই বন্ধুরা, ধন্যবাদ সকলকে।